আজকে ডে 2 কলকাতার, আমরা এসেছি ভিক্টোরিয়াতে। বিশাল গরম আজকে।
সত্যি বলতে বাস থেকে নেমে এই রাস্তাটা দেখে আমার মনে হচ্ছিল যেন আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে এসেছি, কারণ মালদায় আমি এরকম রাস্তা আগে দেখতে পাইনি।
এখানে ঢুকে ঢুকে পেয়ে গেছি ঘোড়া।
বাই the way, ঘোড়াটা প্রচন্ড কিউট ছিল। আর আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে ঘোড়ারা নাকি প্রত্যেকটা মানুষকে নিজেকে টাচ করতে দেয় না, যাদেরকে ওদের ঠিক মনে হয় তারাই নাকি ঘোড়াকে টাচ করতে পারবে। আর এই ফুলের দোকানটি ছিল একেবারে অদ্ভুত, মানে আমি এইখান থেকে যদি একটা ফুল কিনতাম তো আমি নিজের পছন্দ মতো টাকা দিতে পারতাম। আর আজকের ওয়েদারটা ছিল প্রচণ্ডই রোদ, সানি ওয়েদার। আর টিকিট কেটে আমি ঢুকে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো আমার টিকিট পড়েছিল 30 টাকা। আর পরে গিয়ে বলছি যে আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকতে পাইনি, কেন ঢুকতে পাইনি সেটাও বলছি। আর মেমোরিয়ালের টিকিটের প্রাইস ছিল 50 টাকা, আমি জাস্ট গার্ডেনে ঢুকেছিলাম তাই জন্য পড়েছিল 30 টাকা। আর যতই রোদ বৃষ্টি হোক একটু লিপ গ্লস লাগিয়ে নিই। আর এইখানে আমি নদীর ধারে বসেছিলাম, তারপরে একটু দৌড়াদৌড়ি করে রিলসগুলো শ্যুট করে নিলাম, যেটা কিনা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে। ইনস্টাগ্রাম আইডিটা নিচে এখানে শো হচ্ছে, দেখে নাও, তোমরা চাইলে ফলো করতে পারবে।
হায় রৌদ্র, সেই লাগছে তো দেখতে। কিন্তু একটা জিনিস এটাই যে ভিতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে থেকে নাকি গার্ডেনটাই জাস্ট দেখতে পাবো আমরা। ইস, আজকে কপালটা কি খারাপ, জানতাম না যে সোমবার করে ভিক্টোরিয়া মেমোরিয়াল অফ থাকে। চলে এসেছিলাম, যেহেতু আমরা তো কলকাতার না মালদার, তো ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে আবার একটা স্ক্যাম। যাই হোক, আমাদেরই ভুল, জানতাম না, কাউকে জিজ্ঞেস করে বেরোতে হতো। তো যাই হোক, আজকে আশেপাশের সিনগুলো নিয়েছি, তোমরা এটা এনজয় করো আর কি।
সত্যি বলতে আজকের ব্লগটা তো বোরিং হয়ে গেল, কারণ আমি ভেতরটা এক্সপ্লোর করতে পারলাম না। সেই কবে এসেছিলাম ছোটবেলায়, তখন দেখেছিলাম। আর এই জায়গাগুলো আমার এক্সপ্লোর করা হয়নি, গার্ডেন এরিয়াটা এত সুন্দর লাগছিল। ব্যাস এইটুকুটা ঘুরে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, আজকের আমার আউটফিটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।